আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে মুসুর ডাল এবং ডিম দিয়ে তৈরি অসাধারণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা রান্না করা একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। রান্নাটা কিন্তু ঝটপট করে হয়ে যায় এবং অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নেওয়া যায়। ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে এটা খুব ভালো লাগে। তো চলুন এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে 1 কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে আমি ভালো করে ধুয়ে রাখছি। হাতে যদি সময় থাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে পারেন। আমার হাতে আজকে সময় নেই, এজন্য সরাসরি ধুয়ে আমি নিয়ে নিচ্ছি রান্নার জন্য। আর এখানে একটা বাটিতে দুটা হাঁসের ডিম ভেঙে নিলাম, এক চিমটি লবণ দিয়ে এগুলোকে ফেটে রাখছি। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করছি, আর হাঁসের ডিমটা কিন্তু সাইজে একটু বড় থাকে, এই জন্য দুইটাই হয়ে যাবে এই রান্নাটার জন্য। যদি মুরগির ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে একটু বাড়িয়েও নিতে পারেন, চাইলে দুইটাও নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশে একটু হয়ে এসেছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি, দিয়ে এটাকে টুকরো টুকরো করে এখন কেটে নেব। চাইলে কিন্তু এখানে ডিমটাকে স্ক্র্যাম্বলও করে নিতে পারেন, তবে স্ক্র্যাম্বল করে নিলে একেবারে ঝুরঝুরা হয়ে যাবে, একেবারে ছোট হয়ে যাবে। তো সেজন্য আমি যেটা করেছি, এইভাবে করে একটু টুকরো করে কেটে নিচ্ছি, মানে স্ক্র্যাম্বলের থেকে একটু বড় হয়েছে সাইজে, দেখুন এই যে এইভাবে এলোমেলো করে একটু কেটে নিচ্ছি আমি। আগেই বলেছি চাইলে কিন্তু স্ক্র্যাম্বলও করে নিতে পারেন, তবে আমি সেটা করছি না, ডালের সাথে একদম মিশে যাবে সেটা যদি একদম ঝুরি হয়ে যায়, তো সেজন্যই কিন্তু এভাবে করে একটু কেটে নিচ্ছি। দেখুন কড়া করে ডিমটাকে আমি ভাজছি না, একটু নরম নরম করে রাখছি, একটু স্পঞ্জি থাকবে, ভালো লাগবে খেতে। তো দেখুন আমি কেটে নিয়েছি, আর কাটতে কাটতে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখছি। ডিমটাকে তুলে নিয়ে তারপরে একই প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এই তেলে এখন রান্নাটা হবে, খুব বেশি তেল কিন্তু আমি এখানে ব্যবহার করছি না এই রান্নাটার জন্য। তেলটা একটু গরম হয়ে এলে আধা চা চামচ দিয়ে দিলাম আমি এখানে আস্ত জিরা আর 4টি শুকনো মরিচ একটু ফোড়নের জন্য। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি থেতলে নেওয়া রসুন। আমি 2 কোয়া রসুন, মানে বড় রসুনের 2 কোয়া রসুন একটু থেতলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু আদার পেস্ট এখানে দিয়ে দিলাম, এই আধা চা চামচের মতো হবে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হতে হতে দেখবেন যে এই যে আদা রসুনের কাঁচা গন্ধ সেটাও চলে যাবে, আর এই পেঁয়াজ রসুনটাও কিন্তু ভাজা হয়ে যাবে, যে ঠিক এমন বাদামি হয়ে গেছে দেখুন। এরকম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, কারণ গুঁড়ো মশলা এখানে ব্যবহার করবো যেন আবার পুড়ে না যায়। পানিটা দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আধা চা চামচ দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া। জিরা যেহেতু আস্ত দিয়েছিলাম তাই একটু কমিয়ে দিয়েছি, এখানে খুব বেশি দিচ্ছি না। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর মানে দেখতে হবে যে পানিটা যে দিয়েছে আমি কষানোর জন্য, ওইটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা কিন্তু ভেসে উঠেছে, কষানোও হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সে যে ধুয়ে রেখেছিলাম মুসুর ডালটা, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে একটু মিশিয়ে নিব শুধু এই মশলাটার সাথে, খুব বেশি সময় নিয়ে কষানোর দরকার নেই, শুধু একটু মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একেবারে ঝটপট করে হয়ে যায়, খুব বেশি সময় লাগে না আর অল্প কিছু উপকরণে কিন্তু হয়ে যায়। সহজ একটা recipe, তবে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন নাড়াচাড়া করে আমি মশলার সাথে মিশিয়ে দিয়েছি ডালটা। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে। পানিটা যখন এমন ফুটে উঠবে তখন দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর কিন্তু একটু রান্না করে নিতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। তো মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য। 8 থেকে 10 মিনিট সময় আমি এটাকে রান্না করেছি। তো প্রায় 8 থেকে 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর ডালটা দেখুন বেড়ে কতটা হয়ে গেছে, মানে এটা সেদ্ধর পথে, সেদ্ধ প্রায় হয়ে গেছে, এখন একটু গলে যাওয়া বাকি, তবে এটা সেদ্ধ কিন্তু হয়ে গেছে, আস্তে আস্তে লাগছে দেখতে। তো এটা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি একসাথে। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আমি আগে থেকেই ফালি করে রেখেছিলাম, বেশ কয়েকটি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়া। তো এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিলাম। এই শাহি গরম মশলার গুঁড়াটা কিন্তু দেওয়ার একটু চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু রান্নার টেস্ট অনেক মাত্রায় বেড়ে যায়, অনেকটা বেশি ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হয়, তাই এটা দিতে চেষ্টা করবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট এটাকে রান্না করব চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর ডালের ঘনত্বটা দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্ট। এই ডালের কিন্তু এরকম ঘনত্বটা হলেই বেশি ভালো লাগে খেতে, তবে আরও বেশি ঘন যদি খেতে চান সেক্ষেত্রে আরও একটু জাল করে নেবেন বা পানির পরিমাণটা একটু কমিয়ে দিলেও কিন্তু চলবে। তো এমনই আমার কাছে ভালো লাগে আর এইভাবে খেতে এটা বেশি ভালো হয়। তো আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার এই বন্ধ চুলার উপরেই, মানে গরম চুলার উপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু রেখে দেবো এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি গরম গরম। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ লাগে। মুসুর ডাল আর এই ডিম দিয়ে যে এত সহজে একটা রান্না করা যায়, যেটা খেতে হয় অসাধারণ, সেটা যদি বানিয়ে না খান বুঝতে পারবেন না। ভাত কিংবা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে এটা খেতে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।